AV এখন নতুন প্ল্যান করছে কথাকে হাতে নাতে ধরবার জন্য। কি প্ল্যান করছে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে আমাদের কথা এভির ফটো মুছছিল। এবি তখনই বুঝে যায় যে এটা বুলি হতে পারে না, এই আমার কথা। তাই কথা বলে ডেকে ওঠে আর দেখে বুলি সঙ্গে সঙ্গে চমকে যায়। তারপর সে আবার বুলির বেশ ধারণ করে। এভির হাতে ধরা পড়েও বুলি কোনোভাবে বলছে না যে সে কথা। এখন বাড়ির কায়দা কানুনের সদস্যদের ডেকে পাঠায় এবি। সঙ্গে সঙ্গে চিত্রাও এসেছে। বুলিকে তারা সন্দেহ করছে বুলি কোনো মতলবে এই ঘরে এসে কিছু হয়তো চুরি করেছে। চারদিকে সার্চ করা হয়, কিছুই পায় না, কারণ বুলি তো চুরি করতে আসেনি, কারণ সে কথা, সে এসেছে তার পাচক মশাইয়ের ফটো মুছতে। এভি ধরতে পেরেও ধরতে পারে না। এরপর এভি দেখছে যে তার কথা মা আনন্দির কাছে বসে আছে, কিছু বলছে, সাদা ফুল লাল ফুল আলাদা করা করছে, পঞ্জিকা পড়ছে। যে মেয়ে পড়াশোনা জানে না সে পঞ্জিকা পড়তে পারে কি করে? কথার মতো হুবহু সেম সেম কাজ কি করে বুলি করতে পারে? এটা মোটেও বুলি না, এই কথা কোনোভাবে আমার কাছে ধরা দিচ্ছে না। তবে আমিও সেফ এবি, আমি কোনো না কোনোভাবে ওকে দিয়ে স্বীকার করাবই যে ও আমার কথা। আমি 90% শিওর হয়ে গেছি। এটাই আমার চ্যালেঞ্জ। ব্রেকফাস্ট বানানো হচ্ছে, কায়দা কানুনে সবাই এসে দাদানের সাথে কথা বলে। দাদানের খুব আফসোস যে কায়দা কানুনেরা যদি গুহ ফার্মার দায়িত্ব নিত তাহলে না কতই ভালো হতো। ঠিক যখনই এবি বেরোয় আমাদের প্র্যাটি হাঁচি মারে। এখন কথা কি করবে, না রান্নাঘরে যাবে না এভিকে সামলাবে, তাই ছুটে আসে এভির কাছে আর পাচক মশাই বলে ওঠে, যেটা এবি খুব ভালো করে শুনতে পায় যে আপনি বাইরে যাবেন না। এখন এবি ঘুরে বুলিকে জিজ্ঞাসা করে যে সে কি বলল। সে পাচক মশাই বলল না, তার মানে সে তো আমার কথা। বুলি তখন বলে, আরে বাবা আপনি না ভুল শোনেন, আমি বলেছি পা মচকে গেছে, আর আপনি শুনলেন পাচক মশাই, কি যে করেন না। অন্যদিকে রিচা ভাবছে এদেরকে খেয়ালে রাখতে হবে, এদের জন্য আমাদের মাল আটকে আছে, যদি জানতে পারি এইসবের পেছনে এদের হাত আছে তাহলে এদের দুজনকেই আমি শেষ করে দেবো। রিচার রূপ এরপর দেখবে ওরা। এখন এবি বারবার করে ভাবছে যে কথার সাথে মেয়েটার এত মিল, তার মানে তো 90% কথাই, কিন্তু কিভাবে বের করব, কি প্ল্যান করলে ও স্বীকার করবে যে ও আমার কথা, কিন্তু কেন করছে না, কেন লুকাচ্ছে, এটাই তো খুঁজে পাচ্ছি না। এইদিকে বুলি কাজের ফাঁকে বেরিয়ে পড়েছে বিষফুলের র্যাকেটের সাথে জড়িত লোকদের ধরতে। একজন তো বুলিকে এমনিতেই ফলো করছে, বুলি লুকিয়ে যায় বলে তাকে ধরতে পারে না, কিন্তু বুলি ভাবে যে ওকে তো হাতে নাতে ধরতে হবে, তাই কি করে কিছু কাচের গুঁড়ো রাস্তায় ফেলে দেয়, তাহলে আর গাড়ি চালিয়ে যেতে পারবে না, পড়ে যাবে। আর অন্যদিকে বিনায়ক বাবু, পূর্বা এদেরকে ফোন করে বলে ফোর্স নিয়ে আসতে, একে ধরলে আমরা হয়তো কিছু জানতে পারি। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।